হাজব্যান্ডরা যখন ইয়াং থাকে তখন মনে করে বউ যেন তার জীবনের বাড়তি একটা দায়িত্ব মাত্র। তার সময় আছে বন্ধুদের জন্য, ঘোরাঘুরির জন্য, ফেসবুকের জন্য, কিন্তু নিজের বউয়ের ফোনটা ধরতে যেন খুব কষ্ট হয়ে যায়। তার ভালোবাসা বুঝতে, তার অনুভব শুনতে, তার পাশে একটু বসে কথা বলতে যেন অনেক বিরক্ত লাগে। সারাদিন একটা বউ কী করে? সে হাজব্যান্ডের জন্য রান্না করে, বাচ্চার কান্না হাসি সব সামলায়, শ্বশুরবাড়ির খুনসুটি দেখে নিজের সব চাওয়া পাওয়াগুলো গিলে ফেলে, শুধু যেন পরিবারটা ভালো থাকে। আর সেই স্বামী, সে নিজের মতো ঘুরে বেড়ায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, ফেসবুকে চিল মুড়ে ছবি দেয়। মনে হয় সে যেন এখনও একা, বিয়েই হয়নি কখনো। কিন্তু সময় যে এক জায়গায় থেমে থাকে না, চেহারা বদলায়, জীবন বদলায়, বন্ধুরাও ব্যস্ত হয়ে যায়, চাকরি শেষ হয়, সোশ্যাল মিডিয়া একদিন আর আনন্দ দেয় না। সেদিন যখন রাতের জ্বর আসবে, হাঁটতে কষ্ট হবে, তখন পাশে দাঁড়িয়ে পানি এগিয়ে দেবে কে? বন্ধুরা না, ফোনও না, পাশে থাকবে সেই মানুষটাই যাকে তুমি একদিন বিরক্তিকর বলেছিলে, অবহেলা করেছিলে। সে থাকবে, কারণ সে ভালোবাসে নিঃস্বার্থভাবে। সে তোমার স্ত্রী, তাই আজও সময় আছে যে মানুষটা সারা জীবন তোমার পাশে থাকতে চায় তাকে কেয়ার করো, বুঝো, সময় দাও। কারণ জীবনের শেষ অধ্যায়ে সব কিছু হারিয়ে গেলে পাশে থাকবে না কিছুই, থাকবে শুধু সেই মেয়েটা যাকে তুমি আজ বুঝতে চাও না। ভিডিওটি ভালো লাগলে আপনাদের হাজব্যান্ডের কাছে শেয়ার করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।